Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা করছি নিশ্চয়ই তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তো এই ব্যাপারে না বেশি কথা বলতে ইন্টারেস্টেড নই, কারণ পুরোটাই যে একটা মানে নাটক চলছে এবং দুজনেই যে বেশ ভালোই নাটক জানে, তো সেইটা এদের দুজনকে দেখেই বোঝা যায়। কারণ এদের আমি যাচ্ছিই না যে এরা পুরোটা গট আপ করছে না সেট আপ করছে নাকি সত্যিকারের ঘটেছে। আমি শুধু একটা কথাই বলতে চাই, যদি সত্যিকারেরও ঘটনাগুলো ঘটে থাকে তারপরেও এদের দুই স্বামী স্ত্রীর মানে নাটকের একেবারে চরম পর্যায়ে পার করে দিয়েছে। কিন্তু আজকের এই চাষার পো চাষা, হুম আজকে এই ভাষাতেই কথা বলবো। তো চাষার পো চাষা, তো তোমরা বলতে পারো যে চাষাদের অপমান করছো, একদমই না। আজকে ওনারা আছেন বলেই আমরা এত মানে ওনারা চাষ করছে বলেই আমরা হাতের মধ্যে শাক সবজি সব পাচ্ছি টাটকা। তো সেইখান থেকে তাদেরকে সবসময় শ্রদ্ধা জানাই। কিন্তু এখানে কথাটা হচ্ছে চাষার পর চাষা কেন বললাম, কারণ সে সবসময় বলে আমি চাষি পরিবারের মধ্য গরিব চাষি পরিবারের ছেলে, মধ্যবিত্ত পরিবারের গ্রামের ছেলে। তো সেই গ্রামের চাষাভুষো হুম মানে এমন এক একটা কথা বলছে জাস্ট কালকে থেকে মানে নেওয়া যাচ্ছে না। প্রথমে তো কালকে বলল যে তাদের ওপর নাকি ছোটোখাটো হামলা হয়েছে। মানে সিরিয়াসলি এরকম আবাল কে কে যে সাপোর্ট করে, মানে কি খেয়ে যে সাপোর্ট করে, আমি সত্যি আমার মাথায় শুধু সেটাই ঢোকে না যে কি খেয়ে এই চাষা ভুষো গাইয়াটাকে সাপোর্ট করে। কুচবি ছোটোখাটো হামলা হয়েছে। তো কালকে কি বললো, ছোটোখাটো হামলা মানে একজন মুখ বেঁধে তার গাড়ির ওপর চড়াও হয়েছে, আর কোন গাড়ির পেছনে নাকি ফোকলা লুকিয়েছিল। ফোকলা মানে টিনার যে যার সাথে পরকীয়া করে বাড়ি ছেড়েছে। তো তারপরে আবার আজকে তারপরে যখন এইটা নিয়ে অনেক জলঘোলা হচ্ছে যে হামলা, হামলা মানে কি, হামলা মানে তো চার পাঁচজন এসে চড়াও হওয়া, হামলা মানে তো তাই। তো আজকে আবার কথাটা চেঞ্জ হয়ে হয়ে গেল চার পাঁচজন মহিলা মুখে কাপড় বেঁধে নাকি ফটো তুলছিল। মানে সিরিয়াসলি কুছ ভি, এই চাষার বেটা চাষা, মানে কুছ ভি এ। আর হ্যাঁ রে তোকে বলছি, তুই পাতানো দিদির সঙ্গে ওই পতিতাটার সঙ্গে বসে আগে ভালো করে লিখে নে, স্ক্রিপ্ট লিখে নে। স্ক্রিপ্ট স্ক্রিপ্ট না লিখলে তুই মানে অশিক্ষিত মূর্খ তো, তো কখন কি বলিস তোদের নিজেদেরও খেয়াল থাকে না, বুঝেছিস মূর্খ? কখন কি বলিস তোদের নিজেদেরও খেয়াল থাকে না। মানে সিরিয়া আজকে জাস্ট হাইপার হয়ে গেছি আমি, ঠিক আছে? ওরা আজকের ভিডিওটা দেখে জাস্ট হাইপার হয়ে গেছি। তো এই গ্রামের চাষা, তার কথাবার্তাগুলো জাস্ট আর নেওয়া যাচ্ছে না, বুঝেছো? তো মানে বলে না যে কথা বলে রক্ত, এই লোকটি আজকে বলছে যে আমার মেয়ে, আমার ছেলেকে নিয়ে গিয়ে যদি কিছু করে দিত, আমি অন্য কোনো দিকে যাচ্ছি না, এর এর জন্য বলার মতো অজস্র আছে, কিন্তু এর পেছনে কে ছিল বা এর বউয়ের সামনে কে ছিল, কে গোলাপ দিল, পেছনে কার হাত ছিল, কার জুতো কি, কিচ্ছুর মধ্যে যাচ্ছি না। কারণ এরা কন্ট্রোভার্সি চাইছে, এরা কন্ট্রোভার্সি করাচ্ছে। তার কারণ যদি এদের সব থানা থেকেই, সরি থানা থেকে না মানে কোর্ট থেকেই এদের ফোর নাইনটি এইট কেস চলছে, এদের ডিভোর্স কেস চলছে। আমি যতটা জানি যে এগুলো ওপেনলি বলাও যায় না, এগুলো ওপেনলি করাও যায় না। হুম, যে কার নামে কী কেস চলছে, কার নামে কী কেস আমরা করছি, কি ধারা আছে, কি শাস্তি কি, এগুলো আগের থেকে কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় ডিসক্লোজ করা যায় না। কিছু কিছু জিনিস আছে যেমন নার্সিংহোম, হসপিটাল, ভেতর, এগুলো অনেক কিছু আমাদের মেনটেন করে চলতে হয়, তো এগুলো নিয়ে ডিসক্লোজ করা যায় না। কিন্তু কিন্তু এরা দুজনে সমানে ডিসক্লোজ সেগুলোই করছে। আবার একে অপরের উকিলকে দোষারোপ করছে যে উকিল নাকি টিনাকে শিখিয়ে দিয়েছে যে এই ধরনের কাজকর্ম তুমি করো। তো মানে এরা সত্যি এরা ধন্য। হুম, তো এদের যখন ফোর নাইনটি এইট চলছে, এদের ডিভোর্স কেস চলছে, তার তারপরেও সব কিছু এদের ওপেনলি, মানে বললাম না ইউটিউবটাকেই একটা কোর্ট বানিয়ে ফেলেছে। হুম, এখানে এর পক্ষে দশ পনেরো জন উকিল, তো এর পক্ষে দুজন তিনজন উকিল, তো এরকমভাবে চলছে। তো আমি কারোর উকিল হয়ে আসিনি ভাই, আমি কারোর উকিল হলে তাহলে প্রতিদিন একটা করে কন্টেন্ট বানাতাম, কিন্তু এই চাষার পর চাষাটাকে, এই গাইয়া চাষ চাষা ভূতটাকে মানে কিছু না বললেই নয়। হ্যাঁ, এর বাড়াবাড়ি মানে চরম সীমায় বাড়াবাড়ি করে ফেলেছে আজকে একটা কথা বলে। প্রথমে তো কালকের ওর স্টেটমেন্ট, আজকের স্টেটমেন্টের মধ্যে হাজার রকমের পার্থক্য। কালকে বলেছিল একজন মহিলা মুখ ঢেকেছিল আর একজন ফোকলা সে গাড়ির পেছনে ছিল, আর সেই জায়গা থেকে আজকে হয়ে গেল চার পাঁচজন মহিলা এসে ভেতরে ফটো তুলছিল, গাড়ির ভেতর থেকে ফটো তুলছিল কৃষাণুর, তার জন্য নাকি সেটা সেখানে হামলা হয়েছে। মানে চার পাঁচটা মহিলাকেও এরা এত ভয় পায় যে চার পাঁচটা মহিলা, আরে হামলা কাকে বলে জানিস শালা গর্ধব চাষার বেটা, তুই জানিস কাকে বলে হামলা? চার পাঁচজন এসে গাড়ি ভাঙচুর করবে, তোদেরকে ধরে টেনে গাড়ি থেকে নামিয়ে মারধর করবে, সেটাকে বলে হামলা। হ্যাঁ, চার পাঁচজন যদি বাইরে থেকে এসে ফটো তোলে, সেইটা এটা তো হতেও পারে। তুই তো বললি তাদের মুখ টুক ঢাকা ছিল, এটাও তো হতে পারে যে যারা মুখ ঢেকে এসছিল তারা হয়তো তোদেরই ফ্যান, হুম, তারা হয়তো তোদেরই সাবস্ক্রাইবার, তোদের সঙ্গে ফটো তুলতে এসেছিলো, সেটাও তো হতে পারে। তোর কথা মতো জানিস সেটা নয়, তোর হয়তো শ্বশুরবাড়ির তরফ থেকে কেউ বাচ্চাটাকে হয়তো দেখতে এসেছিলো বা নিতে এসেছিলো, মেনে নিলাম। কিন্তু এমনও তো হতে পারে বললি মুখ চোখ ঢাকা ছিল, মুখ চোখ ঢেকে তোদের কোনো সাবস্ক্রাইবাররাও তো আসতে পারে তোদের সঙ্গে ফটো তোলার জন্য, হতেই পারে। তুই যেরকম লজিক দেখাচ্ছিস সেই লজিক অনুযায়ী হতেই পারে।
চাষার বেটা চাষা। আবার বলে ফোকলা, হুম ফোকলা ওখানে ছিল। হ্যাঁ রে, যদি ফোকলা ওখানে থেকেই থাকতো, তুই যা চামার, তুই আর তোর ওই পাতানো পতিতা দিদি যা চামার, তোরা যা চস্য চশম কর। তোর যখন বাড়িতে মাল রিকাভারির জন্য এসেছিলো, থানা পুলিশের সামনে গিয়ে তুই সমানে ক্যামেরা করে তাদেরকে পোক করছিলি, সেই জায়গায় তুই সামনে ফোকলাকে দেখেও নিজের ক্যামেরাটা বার করিসনি? হুম, তোকে দেখেও ভয় পেয়ে গেছে, তোকে দেখেও অবাক হয়ে গেছে, তুই নাকি তুই ওকে দেখে ভয় পেয়ে দৌড়ে গাড়ি খুঁজে গাড়ির মধ্যে উঠে পালিয়ে এসছিস? হ্যাঁ, তোর যদি অতই অকাত, হ্যাঁ সব জায়গায় যখন ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরিস কেন দেখালি না? কেন অন্তত একটা ফটো তুললি না? ওই ফোকলা যখন তোকে দেখে এতটাই ভয় পেয়ে গেছে, ফোকলার একটা ফটো তুলতে পারতিস, একটা ক্লিপিং নিয়ে রাখতে পারতিস। না রে, তোদের তো গল্প বানাতে হবে। কিন্তু প্রবলেমটা এখানেই, গল্প যখন বানায় না মানুষে, তখন ঠিক দুটো গল্প বলার মধ্যে কোনো না কোনো ফাঁক থেকে যায়, বুঝেছিস? কোনো না কোনো ফাঁক থেকে যায়। সুতরাং চাষার বেটা চাষা বাড়া, মানে নিজেকে সংলগ্ন করে কথা বল, ঠিক আছে? তোর পক্ষে প্রচুর গাধা মাথা মোটা পাবলিক থাকতে পারে, হুম, তাদেরকে তারা কি আর বলবো, তোদের লেভেলেরই প্রচুর মানুষ তোকে সাপোর্ট করে, ঠিক আছে? কিন্তু সেটার ফায়দা তুলিস না। আর রইলো এই চাষার বেটা বলে যদি আমার বাচ্চা ছেলেটাকে নিয়ে গিয়ে কিছু করে দেয়, হ্যাঁ রে, হুম হুম সেটাই তো টিনা, যদি সেটাই হতো তো তোর ছেলেকে তো নিয়ে কবেই চলে আসতো। তাহলে এত গিফট, এত টাকা পয়সা আর এত সিম্প্যাথি ভরে ভরে টিনাই কামাতো। আজকে টিনাকে এত গালাগালি খেতে হচ্ছে কারণ ছেলেটাকেও নিয়ে যায়নি, ছেলেটার কথা আর মনেই পড়ে না, সত্যি তো ছেলেটার কথা বলেই না, সেই জন্য ওই ছাগলি এত গালাগালি খাচ্ছে, বুঝেছিস? সেই জন্য এত গালাগালি খাচ্ছে। কিন্তু ও যদি সময় থাকতে তোর কাছ থেকে ছিনিয়ে ছেলেটাকে নিয়ে যেত না, না তোর ঘর হতো, না তোর বাড়িতে একটা ইট উঠতো, না তোর এত দামি খাট আসতো, না তোর আলমারি আসতো, আর না ছেলেকে বিক্রি করে এত এত রেভিনিউ পেতিস, এত এত টাকা আসতো। Continue continue. আর রইলো ছেলেকে নিয়ে কিছু ক্ষতি করে দেওয়ার কথা। ক্ষতি মানে কি রে? মেরে ফেলার কথা? তাই তো হয়, তার থেকে বড় ক্ষতি তো আর কিছু হয় না। একটা সন্তানকে নিয়ে তোর কি, মানে তুই বললি আমাদের কোলখালি হয়ে যাবে, কোলখালি করা মানে কি? একটা মা তার সন্তানকে নিয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়ে গিয়ে ছেলেটাকে মেরে ফেলবে, তাহলে তো তোর কাছেই ছেড়ে দিত। তাহলে ও নিয়ে গিয়ে নিজে হত্যা করার কি দরকার? কারণ তোর ক্ষেত্রে ক্ষতি করে দিত, ক্ষতি করা মানে মেরে ফেলার থেকে বড় ক্ষতি তো আর কিছু হয় না, মেরে ফেলার থেকে বড় ক্ষতি তো আর কিছু করতে পারবে না। একটা মা তার সন্তানকে তার বয়ফ্রেন্ডের সঙ্গে নিয়ে গিয়ে মেরে ফেলবে, এর থেকে সে নেবে না, এর থেকে তো সে নেবে না। আর এটারও কোনো প্রমাণ দিসনি যে কৃষাণুর ক্ষতি করতেই গেছে, কৃষাণুকে মারতেই গেছে, কৃষাণুকে নিয়ে আসতে নিয়ে আসতেই গেছে, এটারও কোনো প্রমাণ এই চাষার বেটা চাষা দেয়নি।
সবাইকে তোর মায়ের মতন ভাবিস না? হ্যাঁ, তোর মা বাপ যেমন তোর দিদিটাকে মেয়ে হয়েছিল বলে না খেতে না খেতে দিয়ে রোদের মধ্যে বসিয়ে রাখতো, হ্যাঁ, মেরে ফেলার চেষ্টা করতো যে এইভাবে না খাইয়ে বাচ্চাটাকে কষ্ট দিয়ে যদি মেরে ফেলা যায়, মেয়ে তো মরলেও কিছু যায় আসে না। তোর মায়ের মতন ভেবেছিস? হ্যাঁ, সেই জন্য ভাবছিস তোর ছেলেকে নিয়ে গিয়ে যদি ক্ষতি করে দেয়? ছাগল, ছাগলের বেটা ছাগল। তাহলে তো কোনো দরকারই ছিল না তোর থেকে। তোর তুই তুই ইনকাম করছিস, তোর বেটাকে নিয়ে ইনকাম কর। তোর ছেলেকে আর ওই টিনার বিরুদ্ধে মুখ খুলে খুলে এই ফোকলা গামলা ফোকলা গামলা করে করে যখনই তোর ভিউজ কমে যায় তখনই হয় পিছনে কাউকে বসিয়ে মানে কন্ট্রোভার্সি ছড়াস, আর না হলে ওই টিনার নামে বদনাম করে আর নিজের ছেলের থোবনাটা দেখিয়ে ছেলের ক্ষতি করে দেবে, এই করে দেবে, সিম্প্যাথি কামাস আর রেভিনিউ কামাস আর গিফট কামাস। এই তো তোর আছে, এই তো তোর কাজ। তুই বলিস আমি সব কাজ করি, সবাই বলে আমি কোনো কাজ করি না। তুই কোন লোম ছেঁড়াটা ছিঁড়িস? হুম, কোন লোমটা ছিঁড়িস তুই? তুই বাইক নিয়ে শুধু এটা ওটা সেটা করে বেড়াস, বাইক নিয়ে শুধু চারিদিক ঘুরে বেড়াস। এসে কি বললি তুই? তোর ছেলে নাকি, এই ছেলেকে পরিয়ে উঠে নাচছিস। সন্ধ্যা থেকে তো দেখা গেল তুই ছেলেকে শুধু নাচিয়েই যাচ্ছিস, একটার পর একটা গান চালাচ্ছিস আর ছেলেকে নাচাচ্ছিস। তুই আবার বলছিস ছেলেকে এই পরিয়ে ওঠালাম এখন নাচাবো। সে আছে রাকোতাকারের। মায়ের কাছে গেলেও যেরকম মানুষ হবে না, কারণ মাও তো এইদিকে প্রেম প্রীতিতে ব্যস্ত, মায়ের কাছে গেলেও যেন মানুষ হবে না। আর বাপ তো আর এক ঢ্যামনা, বাপ তো খালি তালে রয়েছে, ছেলে আমার কাছে আছে, আমার কাছে ত্রুপের তাস আছে, একে ফেলবো আর কামাবো, ফেলবো আর কামাবো। সে ইউটিউব থেকে হোক বা সে দর্শকদের কাছ থেকে হোক, সবার সিম্প্যাথি আমার চাই। সিম্প্যাথি কামাবো, টাকা কামাবো, গিফট কামাবো। আর ওই গাধিটার যদি অতই লোভ থাকতো আর গাধিটা যদি অতই বুদ্ধিমতী হতো না, প্রথম দিন কিছু পড়তো না পড়তো, কিছু নিত না নিত, ছেলেটাকে বগল দাবা করে নিয়ে যেত, তাহলে তোর সিম্প্যাথি না সব পেছনে ভরে দিত। তোর ওই পাতানো পতিতা দিদি তোমার পেছনে ভরে দিত, তাহলে তোমাদের বাড়িতে না, তাহলে সোজা চলে যেত তোমার বউয়ের বাড়িতে, বুঝেছো? আজকে তোমার বউয়ের হয়ে কথা বলতো, আজকে তোমার হয়ে কথা বলতো না। শালা চাষার চাষা গাইয়া ভূত একটা। ও নাকি ছেলেকে নিয়ে গিয়ে ক্ষতি করে ফেলবে, ছেলেকে নিয়ে গিয়ে মেরে ফেলবে। তোর মায়ের মতো তো মেয়ে হয়েছিল বলে রোদে না খেতে না খাইয়ে রেখে দিয়ে মেরে ফেলতে চেয়েছিল। নিজের সন্তানকে নিয়ে গিয়ে মেরে ফেলবে, তাও তো প্রমাণ দেখাতে পারলি না যে তোদের কাছে এসে ফটো তুলছে বা কি করছে। যে নাকি সবার পদে পদে নিজের মেয়ের প্যান্টের চেন আটকানোটাও ভিডিও করে, হুম, সেই সে নাকি ভেতর থেকে বসে বসে শুধু দেখেছে তিন চারজন হামলা করেছে। নাটকবাজির আর জায়গা পাও না, না সে যদি ফোকলাকে দেখে থাকে, সে ভেতর থেকেও, গাড়ির ভেতর থেকেও ফোকলার একটা ফটো তুলতে পারলো না, একটা ভিডিও ক্লিপ নিতে পারলো না। তোমাদের না, তোমাদের তোমরা একদম সত্যের বচন বলো, তোমাদের এত মানে তোমাদের মুখের কথাটাই এত দাম, বাপরে বাপ, কি আর বলবো। তোমাদের মুখের কথাতেই সবাইকে বিশ্বাস করতে হবে। হুম, সারা ছ্যাচরা। প্রত্যেকটা ভিডিওতে যখনই ভিউজ কমবে, যখনই ভিউজ কমবে, হয় গিফট মানে এমন কিছু জিনিস করবে যেটাতে হয় কন্ট্রোভার্সি বাড়ে, যেটাতে কন্ট্রোভার্সি হবে, আর না হলে টিনাকে নিয়ে প্রত্যেকটা ভিডিওতে মানে এমন টাইটেল দেবে এবং এমন কন্ট্রোভার্সি করবে, এমন কিছু কথা বলবে যাতে ওর কয়েক ঘন্টার মধ্যে পঞ্চাশ ষাট হাজার ভিউজ ছাড়িয়ে যায়। আর কত বেঁচে খাবি, আর কত বেঁচে খাবি? ওই পাগল, ওই গাধি গাধি টিনাটা, ও তো আমি তো দেখি না। হ্যাঁ, ওর ওপর আমার মাথাটা গরম কেন? ও ছেলেকে না নিয়ে যে কি করে চলে গেল আমি সেটা বুঝতে পারলাম না, প্রথম। সেকেন্ড হচ্ছে ছেলে দুজনের কাছেই থাকবে, আমি এর লজিকটা বুঝতে পারলাম না। মানে ওরও ছেলের প্রতি যে কতটা টান সেটা বোঝাই যায়। আর থার্ড হচ্ছে, তবে ওর মধ্যে একটা জিনিস দেখেছি, ও ছেলেকে ছাড়া খুব ভালো আছে, সেটা মানলাম, খুব খারাপ করেছে, পরকীয়া করেছে, সেটা তো বলার মতো না। কিন্তু তোর মতন তোর বিচিং করে করে, তোর বিচিং করে করে বা কেসের কথা বলে বলে বা কন্ট্রোভার্সি করিয়ে করিয়ে ও কিন্তু রেভিনিউ জেনারেট করতে হয় না। হ্যাঁ, হয়তো টাইটেলটা একটু ইন্টারেস্টিং দেয়, টাইটেলটা একটু এমনভাবে দেয় যাতে মানুষ ভাবে যে তোকে নিয়ে কিছু বলেছে, কিন্তু না, আলটিমেটলি না, টাইটেলটাই দেয়। কিন্তু তোর মতো বিচিং করতে বসে যায় না, তোকে বিক্রি করে ওর খেতে হয় না। কিন্তু তুই প্রতিটা ভিডিওতে নিজের ছেলেকে আর নিজের বউকে, এক্স ওয়াইফকে বেচে বেচে খাচ্ছিস, বুঝেছিস? প্রতিটা ভিডিওতে কন্ট্রোভার্সি করিয়ে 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 তোর আজকে চলছে। তুই আজকে কন্ট্রোভার্সি বন্ধ হতে দিচ্ছিস না, না হলে তোকে আর তোর বউকে নিয়ে কন্ট্রোভার্সি অনেকদিন আগেই বন্ধ হয়ে যায়, বুঝেছিস? আর এইটা তোর আর ওই তোর পতিতা পাতানো দিদির প্ল্যান। আজকে মানে বাধ্য হলাম ভিডিওটা করতে, কারণ ওর নাটক। আর সব থেকে বেশি আমার তখনই রাগটা ধরেছে যখন বলছে আমার ছেলেকে নিয়ে গিয়ে ক্ষতি করে দিতে পারে। মানে এটা কখনো পসিবল? একটা ছ মানে তিন বছরের একটা ছেলেকে তার মা নিয়ে গিয়ে মেরে ফেলবে, এটার কোনো লজিক আছে এই কথার? আর রইল ফোকলা, ফোকলাকেও সামনে থেকে দেখেছে, অথচ ফোকলাকেও ভিডিও করেনি। যে নাকি থানা পুলিশের মানে যখন মাল রিকাভারির সময় নিজের শ্বশুর ইয়ে দিয়ে পিটাতে যাচ্ছে সেটা ভিডিও করে ফেললো, অথচ সামনে ফোকলা দাঁড়িয়ে আছে, তার একটা ফটো বা একটা ভিডিও ক্লিপিং নেয়নি। আশ্চর্য! এগুলো এগুলো যখন শুনি শুনলাম আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আসছি পরে আবার অন্য কোনো টপিকে, অন্য কোনো কন্ট্রোভার্সি ভার্সি ভিডিও নিয়ে। তো আজকের মতন tata, bye bye, love you all, সবাই ভালো থেকো, টাটা।